নমস্কার বন্ধুরা, যে সমস্ত মাননীয় প্রধান শিক্ষক শিক্ষিকারা 2009-এর রোপার আন্ডারে জয়েন করেছিলেন কোনো হয়তো জুনিয়র বা হাই স্কুলে এবং তাদের স্কুলটি পরবর্তীকালে হায়ার সেকেন্ডারিতে কনভার্ট করেছিল, আপগ্রেড করেছিল, সেই সমস্ত স্কুলের হেডমাস্টারদের ইনিশিয়ালি 2014 সালের একটি অর্ডার দ্বারা তাদের কিন্তু ইনক্রিমেন্ট দেওয়া হয়েছিল, একটা এক্সট্রা ইনক্রিমেন্ট 3% এবং 200 টাকা অ্যাডিশনাল গ্রেড পে দেওয়া হয়েছিল, যেটা পরবর্তীকালে 22শে মার্চ 2017-র একটি নোটিফিকেশন দ্বারা উইথড্র করে নেওয়া হয়। এবং উইথড্র করার ফলে কি হয়েছে, অনেকে রিটায়ারমেন্টের সময় তাদের ওই টাকাটা ফেরত দিতে হয়েছে, অনেকের এখনো এনজয় করছেন কিন্তু তারা চিন্তায় রয়েছেন এবং অনেককে এই ইনক্রিমেন্টটা দেওয়াই হয়নি। তো এই তিন ধরনের সারিতেই যারা রয়েছেন প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমস্ত প্রধান শিক্ষক শিক্ষিকা যারা ওই 2009-এর রোপার আন্ডারে জয়েন করেছিলেন, যাদের স্কুল আপগ্রেডেড হয়েছিল, HSA increment পেয়েছেন বা পাননি, সকলের জন্য কিন্তু একটা সুখবর আছে। সুখবরটি হচ্ছে, আমি একটা কেস দেখাচ্ছি, এই কেসটা স্টাডি করতে গিয়ে আমি ওই সুখবরটা পেয়েছি। সেটা হচ্ছে নিশিকান্ত কুলিয়া, মাননীয় একজন প্রধান শিক্ষক মহাশয়, তিনি কেস করেছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এবং তার যে গ্রিভান্স সেটা হচ্ছে যে ওই 3% ইনক্রিমেন্টটা 2014 সালের অনুযায়ী তিনি পেতেন, তার স্কুলটা 15 সালে আপগ্রেডেড হয়েছিল, কিন্তু তাকে 22শে মার্চ 2017-র যে অর্ডার বলে তার ইনক্রিমেন্টটা দেওয়া হয়নি, তার বেনিফিটটা উইথড্র করা হয়েছে। এবার এইখানে যে বিষয়টা উঠে আসে যে কোঅর্ডিনেট বেঞ্চে রায় হয়েছে যে এই 3% এডিশনাল ইনক্রিমেন্টটা পাবেন হেডমাস্টার্সরা, তো এই কেসটি চলছে। তো সেই সময় উঠে আসেন আরেকজন মাননীয় হেডমাস্টার মশাইয়ের বিষয়, সেটা হচ্ছে মাননীয় শক্তিপদ জানা, তার কেসটি কিন্তু আবার রিওপেন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে বিষয়টা হচ্ছে কোথা থেকে আমি এই ডিসিশনটা এলাম যে কোঅর্ডিনেট বেঞ্চ বলতে এই কেসটা পিটিশন 6217 of 2021 Subir Kumar Ghosh, তার যে কেস ছিল সেখানে তিনি এই সরাসরি এই মেমোটাকে 22শে মার্চ 2017-র যে মেমো সেটাকেই চ্যালেঞ্জ করেছিলেন এবং সেই মেমোর চ্যালেঞ্জের ক্ষেত্রে তিনি একটা ডিভিশন বেঞ্চের একটা অবজারভেশনও দিয়েছিলেন। এটা Satyajit Ghosh versus State of West Bengal, যেখানে তাকে যে টাকাগুলো রিটায়ারমেন্টের আগে জমা দিতে হয়েছিল প্রায় 77,000 সামথিং টাকা, সেই টাকাটা কিন্তু এই ডিভিশন বেঞ্চের রায়ে আবার পিটিশনার অর্থাৎ মাননীয় সেই প্রধান শিক্ষক কিন্তু ফিরে পেয়েছিলেন এবং এই রায়টাকেও হাতিয়ার করা হয়েছে এবং অন্যান্য যে অ্যাসপেক্টস গুলো দেওয়া হয়েছে সত্যিকারেই সেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে যে জায়গাটা আমি মূল নিয়ে যাব আপনাদের একেবারে ডিসিশনের জায়গাটা বেশি সময় নষ্ট না করে, যে কোনো হায়ার সেকেন্ডারি স্কুল যারা কাজ করে তাদের সেম স্ট্যাটাস থাকে, মানে একই ধরনের কাজ থাকে। এবার মাধ্যমিক স্কুলের কাজ এবং হায়ার সেকেন্ডারি স্কুলের কাজের মধ্যে কিছু পার্থক্য রয়েছে HS সেকশনের জন্য। তাহলে যে স্কুল আপগ্রেড হলো তাদের বেনিফিট দেওয়া দরকার। এবারে 2009-এর রোপাতে প্রকাশিত হওয়ার আগে পর্যন্ত পিরিয়ডটাতে বেনিফিট দেওয়া হবে, পরের গুলোতে বেনিফিট দেওয়া হবে না, এটা হতে পারে না। তাহলে সেক্ষেত্রে একটা অসাম্যতা তৈরি হয়, ইনইকুয়াল ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে, তো সেইটা কখনো কোর্ট মেনে নিতে পারে না। তো সেই রায়টাই হয়েছে কিন্তু যে এই 3% ইনক্রিমেন্টটা মাননীয় প্রধান শিক্ষক মহাশয়দের দিতে হবে। এবং দেখুন, সরাসরি 22শে মার্চ 2017-র যে জয়েন্ট সেক্রেটারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে মেমো নাম্বার, সেটাকে কিন্তু সরাসরি সেট অ্যাসাইড করেছে এই নোটিফিকেশনটাকে, এটাকে খারিজ করেছে, বাতিল করেছে। এবং এই রায়টি হচ্ছে মাননীয় বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে। তো এই কোঅর্ডিনেট বেঞ্চের রায় এবং বিশ্বজিৎ বসু মাননীয় বিচারপতির বেঞ্চেও আশা করছি এই রায় ফেভারে যাবে। এবং ওখানে ভার্বালি ওই কেসের হিয়ারিংটা যখন আমি শুনছিলাম, তখন দেখলাম ভার্বালি প্রিন্সিপাল সেক্রেটারির কাছ থেকে যখন জানতে চাওয়া হয়েছিল বা যারা 2017-র আগে পর্যন্ত বেনিফিটটা পেয়েছে তাদের দেওয়া হবে, এইটা একটা কিন্তু তারা ডিসিশনে এসছে। তো ফলে এটা হেডমাস্টারদের জন্য, যারা এই পজিশনে রয়েছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি অর্ডার আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আর আমি আমার এই যে ভিডিওটা বানাচ্ছি তার ডিসক্রিপশন বক্সে আমি এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন যাদের যাদের দরকার হবে। এর যে একটা বঞ্চনা, সেই বঞ্চনা থেকে আশা করছি হেডমাস্টার মশাইদের মুক্তি হবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।